কথায় আছে না, কোথাও যাও আর তোমার মনের মতো মানুষ পেয়ে গেলে আর কিচ্ছু লাগে না। ঠিক এমনটাই এখন আমার সাথে। দিনগুলো যে কিভাবে পার হচ্ছে, একটা বছর পার হয়ে গেল, ভাবা যায়? দেখতে দেখতে দুটো বছরও পার হয়ে যাবে, তখন না শুধু এই দিনগুলোর কথাই মনে পড়বে। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ভীষণ মিষ্টি একটা ব্লগ শেয়ার করব, আর আমার কিছু অনেক কাছের মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করাবো। তো চলো দেরি কিসের, শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। এতক্ষণ যা রঙ্গ তামাশা দেখলে, মানে আমি যে রেডি ফেডি হলাম, এখন হচ্ছে যাচ্ছি হলো আমরা ঘুরতে। মানে এখানকার যারা লেডিসরা আছে সবাই মিলে আজকে প্ল্যান করেছি আজকে লাঞ্চে আমরা বাইরে যাব খেতে। বাড়িতে থেকে থেকে আর বাড়িতে রান্না করতে করতে সবাই বোর হয়ে গেছে। তো আজকে সেরকম কারো কাজ নেই, বররা তো গেছে অফিস। তো আমরা ভাবলাম যে আজকে যখন আমরা একটু ফ্রি আছি নিজেদের সবার কাজের থেকে, তো আজকে আমরা বাইরে লাঞ্চটা করি। আর সবার বাচ্চারা স্কুলে গেছিলো, তো স্কুল থেকেও সবাই মোটামুটি চলে আসছে। এখানকার সব ছোটো ছোটোই বাচ্চা, সব 12টা 12:30টার মধ্যে, 11টা 11:30টার মধ্যে চলে আসে স্কুল থেকে। তো আজকে হলো আমরা সবাই মিলে যাচ্ছি, তা ভীষণ এক্সাইটেড। তোমাদের সাথে সারা দিনটা না শুধু লাঞ্চেই তো যাচ্ছি, একটু ঘুরে ফিরে চলে আসবো। তো পুরো দিনটাই তোমাদের সাথে যা করছি আজকে সেটা পুরোটাই শেয়ার করব। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা কমপ্লিট দেখতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমাদের টাইম ছিল দুপুরবেলা 1টার সময় বের হওয়ার, কিন্তু জানোই তো কোনো সময় আমরা হলো টাইমে রেডি হব না, বিশেষ করে লেডিসরা। তার জন্য সেটা একটা জায়গায় 1:30 বেজেছে। আর ধীরে ধীরে আমার ক্যামেরাম্যান চলে এসেছে। বলতে গেলে পার্থ যখন থাকে না, আমার যদি কিছু শ্যুট করার থাকে তাহলে আমি একেই বলি। এর নাম হচ্ছে গীতা, এ সাউথে থাকে, মানে এখন তো এখানে থাকে, কিন্তু এ এসেছে সাউথ থেকে। আর এর একটা ভীষণ ছোট্ট মেয়ে, ভীষণ কিউট। আমাদের সবাইকে না ও আম্মা বলে ডাকে, সবাইকে আম্মা আম্মা বলে ডাকবে। যখনই কেউ ওর কাছে আসবে দৌড়ে গিয়ে ওকে ঝাপটে ধরবে। আমার ভীষণ ভালো লাগে এরকম বাচ্চাকে। আর বললাম না আমার ক্যামেরা দেখো তো কি সুন্দর, কেমন ট্রেনিং দিয়েছি, এত সুন্দর এখন ভিডিও করে দেয় আমাকে, আর কি বলবো। তারপরে আমরা অনেকক্ষণ বাইরে ওয়েট করছিলাম, এখানে গার্ড রুমের সামনে অনেকগুলো চেয়ার ছিল, ওখানে বসে। আর এক এক করে আমাদের এখানকার সুন্দরীরা চলে আসছে। তো সবার কাছে ছোট্ট মোট্ট কুন্নু মুন্নু সোনা রয়েছে। তো এই দেখো, বললাম না তোমাদেরকে সবাইকে দৌড়ে দৌড়ে গিয়ে ধরবে। আর জানো তো তোমাদের একটা গল্প বলি, এর আগে আমরা 1.5 বছরে, মানে বিয়ের পরে আমি প্রথমবার হলো ছত্তিশগড়ে গিয়েছিলাম, মানে আমার শহর থেকে বলো, আমার স্টেট থেকে বলো, অনেকটাই দূরে। তো সেখানে গিয়ে আমরা কোয়ার্টার পাইনি, মানে সেখানে কোয়ার্টার ব্যবস্থা ছিল না, সেখানে রুম রেন্টে আমরা থাকতাম। তো সেখানে না কেউই ছিল না গল্প করার, মানে কিভাবে যে সময়গুলো আমার কেটেছে। সব সময় কি কাজকর্ম বা অফিস এসব তো সব সময় থাকে না, না অনেক সময় নিজেকেও একটা আলাদা একটা টাইমের দরকার পড়ে। পার্থ তো সে বিকেলবেলা আসতো, আমার সারাটা দিন যে কিভাবে কাটতো আমি শুধু ভাবতাম এরপরে যেখানে যাব সেখানে যেন কোয়ার্টার থাকে, আর সেখানে যেন আমার অনেক ফ্রেন্ডস হয়, সত্যি কথা বলতে এখানে এসে আমার অনেক ফ্রেন্ডস হয়েছে, আর এরা সত্যি মন থেকে ভীষণ ভালো। মানে বলতে গেলে আমরা তো 3 থেকে 4 বছরই একসাথে থাকবো, তারপরে কে কোথায় চলে যাব, কিন্তু এই ভিডিওগুলো সারা জীবন আমার ইউটিউব চ্যানেলে অন্তত থেকে যাবে, তাই না? মোবাইল থেকে ডিলিট হতেও পারে, ইউটিউব থেকে আশা করি কোনোদিনও ডিলিট হবে না। তো যেটা বলছিলাম, আমরা হলো লাঞ্চে আসছি, তো লাঞ্চে চলে এসেছি। আর এসেই তো এক একটা বাচ্চার এক একটা রকম দুষ্টুমি, এইসব ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে আসলে না একটা আলাদা রকম মজা হয়, যেগুলো এখন আমি এক্সপিরিয়েন্স করছি। আজকে আমার ভিডিওটা করতে করতে এত হাসি পাচ্ছে, মানে এখানকার বাচ্চাগুলো এতটাই কেউ দুষ্টুমি তো করে। আর একটা কথা বলি, প্রত্যেকটা বাচ্চা আমাকে ভীষণ ভালোবাসে, মানে যখনই আমাকে দেখবে দৌড়ে এসে ঝাপটে ধরবে, মানে বলতে গেলে মনে হয় কি একদম নিজের বাচ্চার মতো ফিল হয়, মনে হয় না যে আমার না এগুলো, মনে হয় নিজেরই সবগুলো এক একটা বাচ্চা। এখানে সবসময় ওরা আমাকে বলবে ঋষিকা তোর এখন থেকে ট্রেনিং হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, কিন্তু আমার না ভীষণ ভালো লাগে এইসব জিনিসগুলো। তো ওরা অনেক সময় প্রথম প্রথম ভাবতো কি হয়তো আমি বিরক্ত হচ্ছি, কিন্তু একদমই না, কারণ আমার বাচ্চা ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয়। তো অনেক বকবক হলো, এবার চলো খাওয়া দাওয়া করা যাক, যেটার জন্য এসেছি। তো ফার্স্টে অর্ডার করেছিলাম কি চিকেন লাংফাং স্যুপ। তোমাদেরকে একটা গল্প বলি এর মাধ্যমে। তো এখানে না কয়েকজন আছে যারা হলো ননভেজ খায়, মানে চিকেন খায়, মাটন খায়, সব খায়, কিন্তু তাদের হাজব্যান্ডরাও ননভেজ খায় না, তারা শুধু ডিম খায়। বেচারিদের ঘরে তার জন্য মাংস খুব একটা রান্না হয় না, বলে একার জন্য কি রান্না করব। তাই আমরা রান্না বান্না করলে, বিশেষ করে আমি বা আমরা যারাই ননভেজ রান্না করি তাদেরকে দিই। যেমন হলো এই দিদিটা, এ হচ্ছে ঘরে হচ্ছে রান্না করে না, মানে ডিমটা শুধু ওর বর খায়, তাই ডিম রান্না করে। তো বাইরে আসলে বা আমরা কোনো সময় party করলে ঘরে, তো ওদেরকে সবসময় প্রায়োরিটি দিই। তো এই স্যুপটা না আমি অর্ডার করেছিলাম, আমি নামটা দেখে বুঝতে পারিনি যে এটা দেখতে এরকম ভয়ানক হবে। দেখে না প্রথমে ভয় পাচ্ছিলাম যে যদি খারাপ হয় সবাই মিলে আমাকেই বলবে তুই অর্ডার করেছিস, কিন্তু যাই হোক টেস্টি খুবই ছিল, মানে খুবই ভালো ছিল খেতে। তারপরে অর্ডার করা হয়েছিল chicken butter masala, chicken tikka masala আর হলো বাটার নান, এটাও খেতে বেশ ভালো ছিল। মানে এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে এটা আন্ধেরিতে টেস্ট অফ মালভান। এখানে আমরা প্রচুরবার এসেছি, আর যতবার এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। লাস্টে নিয়েছিলাম একটুখানি জিরা রাইস। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, নিজের একটু ভিডিও করছিলাম। তো এই ভিডিও দেখে আমার ক্যামেরাম্যান মানে গীতা আমার অপোজিট সাইডে বসেছিল, ওই ফোনটা নিয়ে নিল। আর যখনই এদেরকে আমি ক্যামেরার সামনে আনবো না, এরা একদম চুপ হয়ে যাবে, কোনো কথা বলবে না। তার জন্য আমাকে নিজেকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর কি করা যাবে, সবাই এখন একটু ক্যামেরা ফ্রেন্ডলি হয়েছে, আগে একটু একটু করে সবাই লজ্জা পেত, আর যেই বলবো ক্যামেরার দিকে তাকাতে ওই একই জিনিস, হাই হ্যালো এরকম করবে। এর থেকে ভালো আমাদের এখানকার বাচ্চা কাচ্চাগুলো, ওরা তো একটু কিছু তাণ্ডব করে।
कहाँ है स्वामी श्रद्धा?
हमको अनसूखा थोड़ा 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 थोड़ा।
আনসু হাই বলো। তো বাড়িতে চলে এসেছি এখন ঘরে। এখন বাজে 4টার মতো। আমরা গেছিলাম কটা, একটার দিকে, একটা দেড়টার দিকে, এখন 4টা বাজে। কিভাবে যে সময়গুলো পার হলো, কোথাও আর যাওয়া হয়নি, কারণ এখানে মুম্বাইতে খুবই বৃষ্টি হচ্ছে। আজকে যদিও বৃষ্টিটা নেই, আবার যখন তখন নামতে পারে, তাই বাচ্চা যেহেতু সাথে ছিল অনেকগুলো বাচ্চা, তো সেই জন্য রিস্ক নেওয়া হলো না। তো খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে। মাঝে মাঝে কিন্তু একটু এরকম গার্লস আউটিং বেশ ভালো, তাই না? সবসময় বরদের সাথে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু অনেক সময় একা একা যাওয়াটাও ভালো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you.